নমস্কার, skill bangla চ্যানেলে সকলকে স্বাগত। সারা পৃথিবীতে আবারও TACO হতে চলেছে এবং এই যে TACO হতে চলেছে এবার, তার জন্য কিন্তু সারা পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে রয়েছে। কি ব্যাপার, TACO হতে চলেছে মানে? পুরো ব্যাপারটা আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝে নেব। দেখুন, আমরা এক এক করে যদি দেখতে শুরু করি, 27শে আগস্ট হচ্ছে সেই দিন যেদিন ভারতবর্ষের ওপর ইউএসএর যে 50% ট্যারিফ সেটা অফিসিয়ালি চাপলো। স্যার, এতদিন ধরে শুনছি ট্যারিফ ট্যারিফ, তাহলে ট্যারিফ লাগেনি এতদিন? না, 27শে আগস্ট মানে জাস্ট গত পরশু দিন ট্যারিফ চালু হয়েছে। তাহলে স্যার এতদিন লাফালাফি করলো কেন ট্রাম্প? তার কারণ ট্রাম্প চাইছিলই এটা, ভারতবর্ষের সঙ্গে কিন্তু ট্যারিফ নিয়ে শত্রুতা বাড়াতে ট্রাম্প চায়নি। ট্রাম্প যেটা চেয়েছে সেটা হচ্ছে সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশকে থ্রেট দিয়েছে ট্রাম্প, এবং সেই দেশ সঙ্গে সঙ্গে গিয়ে আমেরিকার কাছে হাত জোড় করে নিয়েছে। Japan, Vietnam, South Korea, Europe, এরকম প্রত্যেকটা দেশের উদাহরণ আমাদের কাছে রয়েছে, তাই তো? জাপান গিয়ে তাড়াহুড়ো করে ডিল করে নিল, ভিয়েতনামকে তো একদম হিউমিলিয়েট করে ছেড়ে দিয়েছে ট্রাম্প। একরকম ডিল হলো, লাস্টে গিয়ে থ্রেট ফ্রেট দিয়ে সঙ্গে সঙ্গে ডিল চেঞ্জ করে ভিয়েতনামের থেকে আরো অনেক কনসেশন আদায় করলো। তো এই ফর্মুলাটা ট্রাম্পের জন্য কাজ করছিল যে আমরা যে কোনো দেশকে থ্রেট দেব যে অমুক দিন তোমাদের ওপর ট্যারিফ লাগছে, ওই দিন আসার আগেই সেই দেশ এসে হাত জোড় করে বসে পড়বে আমার সামনে। কিন্তু ভারতবর্ষ কি করলো? ভারতবর্ষ অ্যানাউন্স করে দিল যে চীনে যে এসিও সামিট হবে, এসিও সামিটে আমাদের দেশের থেকে প্রধানমন্ত্রী যাবেন। ক্লিয়ার বার্তা যে হাত জোড় তো তোমাদের সামনে করবই না, উল্টে তোমাদের যে কম্পিটিটার তার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করে আসবো। ভারতবর্ষ কি করলো? রাশিয়া থেকে তেল কেনা বন্ধের জন্য তো এত কিছু, রাশিয়া থেকে তেল কেনা একই রাখলো, গর্বের সঙ্গে চালাতে লাগলো, কনফিডেন্সের সঙ্গে চালাতে লাগলো। এবং উল্টো দিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এক সপ্তাহে চারবার ট্রাম্প যখন ফোন করলো, ফোনই ধরার প্রয়োজনীয়তা মনে করলেন না। ফোনে ওইসবই বলতো, আমি কিন্তু ট্যারিফ লাগিয়ে দেবো, একটু রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো না, কথাই বলার টাইম নেই তোমাদের সঙ্গে আমাদের। এবং ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি কি করলেন? তিনি আন্তর্জাতিক স্টেজে বসে রিপোর্টারকে বলে এলেন আমেরিকাকে উদ্দেশ্য করে, if you have problem don't buy from us, যদি তোমাদের এতই প্রবলেম থাকে তো আমাদের থেকে কিনো না, আমরা হাত জোর করতে যাইনি তোমাদের সামনে যে প্লিজ now please নাও, আমরা অন্য মার্কেট খুঁজে নেবো, অন্য অনেক দেশ আছে তাদেরকে পাঠাবো। দিয়ে ইন্ডিয়া রিফাইন্ড অয়েল চীনকে পাঠাতে শুরু করে দিল।
তার মানে ট্রাম্প যেটা ভেবে এগিয়েছিল যে আমি চাপ দেব, অন্য দেশ এসে হাত জোড় করে বসে যাবে আমার সামনে, আমি আমার মনের মতো করে একটা ট্রেড ডিল ওই দেশের সঙ্গে করে নেব, ইন্ডিয়াতে তো সেটা হলোই না। উল্টে সমস্ত রকম সম্ভাব্য প্রক্রিয়ার মাধ্যমে ইন্ডিয়া আমেরিকাকে কড়া বার্তা পাঠিয়ে দিল। এবার ট্রাম্প তো এটা ভাবেনি যে ইন্ডিয়া এরকম ঝুঁকেগা নেহি মোডে চলে আসবে এবং সমস্ত রকমভাবে ট্রাম্পের যে ডিসিশন, যে প্ল্যানিং, সেটাকে ঘেঁটে ঘ করে দেবে। তখন ট্রাম্প কি করবে? ট্রাম্পের হাতে অপশান একটাই আছে, সেটা হচ্ছে TACO করা। TACO করা মানে, TACO এই মুহূর্তে সারা পৃথিবীতে জিওপলিটিক্সে সব থেকে চর্চিত শব্দ। টাকোর ফুল ফর্ম হচ্ছে ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট। মানে ট্রাম্পের নীতিতে এতদিন ধরে জিওপলিটিক্সের চর্চায় দেখা গেছে কোনো স্থিরতা নেই। আপনি ভারতবর্ষের একটা নীতি পাবেন যে ভারতবর্ষের বৈদেশিক নীতি এটা, অমুক দেশের বিদেশ নীতি এটা। ট্রাম্পের নীতিতে জিওপলিটিক্সের আলোচনায় দেখা গেছে কোনো স্থিরতা নেই। ট্রাম্প আজকে এটা বলছে, কালকে ওখান থেকে সাই করে 180 ডিগ্রি ইউটার্ন নিচ্ছে। অর্থাৎ ট্রাম্প নিজের ডিসিশন থেকে নিজেই সরে আসে এবং এটা একবার দুবার না, বহুবার হয়েছে। প্রথমে বিশাল লম্ফ ঝম্প, কাঁপিয়ে দেবো, ফাটিয়ে দেবো, তারপর সেই দেশ হয় ঝুঁকে যায়, আর সেই দেশ যদি না ঝোঁকে ট্রাম্প সঙ্গে সঙ্গে চিকেন আউট করে নেয়। চিকেন আউট মানে পাল্টি খাওয়া নিজের ডিসিশন থেকে। তো আবারও সারা পৃথিবী তাকিয়ে রয়েছে যে ভারতের যে অনড় দৃঢ় মনোভাব, এই মনোভাবের সামনে আবার একবার TACO হতে চলেছে, মানে Trump always chickens out. Trump আবার নিজের ডিসিশন থেকে পাল্টি খাবে এবং বলবে না, ভারত আমাদের বন্ধু, খুব ভালো দেশ, আমরা তো বিজনেস করবই। এবার আমি সব সময় এর আগেও দুবার দুটো ভিডিওতে বলেছি, যারা নিয়মিত ফলো করেন তারা জিওপলিটিক্স ব্যাপারটা রিলেট করতে পারবেন। একটা দুটো ভিডিও দেখলে হয়তো অতটা রিলেট করতে পারবেন না যে ট্রাম্পের কথার তো কোনো সারবত্তা নেই, আজ এটা বলবে কাল ওটা বলবে, ওটা ওর চাল। পাগল এমন নয়, পাগল হলে আমেরিকার রাষ্ট্রপতি হতে পারে না। কিন্তু সারবত্তা আপনি খুঁজে পাবেন আমেরিকার যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট, স্কট বেসেন্টের কথায়। সেই জন্য খুব বেশি করে আপনারা স্কট বেসেন্টকে ফলো করতে শুরু করে দিন যদি জিওপলিটিক্স ঠিকভাবে বুঝতে হয়। স্কট বেসেন্টকে রিসেন্ট টাইমস একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে, আমেরিকার ইন্টারভিউ, যে আমরা তো ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়ে দিলাম, কিন্তু ভারতের বিদেশমন্ত্রী এত ঔদ্ধত্য, আমাদের বলে দিল যে তোমাদের প্রবলেম থাকলে তোমরা তেল কিনো না, আমরা আমাদের মতো চলবো, তো কি করা হবে? স্কট বেসেন্ট ঘুরিয়ে ফিরিয়ে ওটার উত্তর না দিয়ে এদিক ওদিক বলে তারপর কি বললেন জানেন? Will come together, যে ভারত এবং ইউএসএ একই সঙ্গে চলে আসবে ভাই ভাই। তার মানে হোয়াইট হাউসের টাকোর প্ল্যানিং শুরু হয়ে গেছে যে ভারত মাথা নত করলো না, আমাদের এবার TACO করে নিতে হবে, আমাদের এবার পাল্টি মারতে হবে, নিজেদের ডিসিশন থেকে সরে যেতে হবে। ভারতবর্ষের জয়, এটা মারাত্মক দাঁতে দাঁত চেপে ডিপ্লোম্যাটিক লড়াইয়ের ফল এই জয়। এবং যেটা আমি আগেও বলেছি যে ভারতবর্ষের 140 কোটি মানুষের জয়। আমাদের দেশের যে কোনো সময়ের যে কোনো প্রধানমন্ত্রী, এই মুহূর্তে পিএম মোদি, তিনি কোনো ডিসিশন তখন নিতে পারেন, কোনো শক্ত ডিসিশন, আমেরিকার মতো দেশের বিরুদ্ধে দাঁড়ানোর ডিসিশন, যখন দেশের 140 কোটি মানুষ অনেক স্ট্রং এবং সবাই ইউনাইটেডভাবে দেশের সঙ্গে রয়েছে। না হলে কোনো সময় কোনো প্রধানমন্ত্রী এরকম স্ট্রং ডিসিশন নিতে পারবেন না। এবার একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, ওরা যেই মুহূর্তে TACO করে নেবে তার মানে কি আমেরিকা এবং ভারতবর্ষ বন্ধু বন্ধু হয়ে গেল? জিও পলিটিক্স কিন্তু আপনার পাড়ার পলিটিক্স নয় যে ও আমার বন্ধু, ও আমার শত্রু, ওরা শত্রু মানে ওদের বাড়িতে আমরা পা মারাবো না, ওরা বন্ধু মানে সারাদিন সন্ধেবেলা প্রত্যেকদিন ওদের বাড়িতেই চা খেতে যাব না। জিও পলিটিক্সে কেউ বন্ধু নয়। আমেরিকার সঙ্গে আমাদের যেই আবার ট্রেড রিলেশন নর্মাল হয়ে যাবে, আমরা ট্রেড করব, বন্ধু নই। আমরা চেষ্টা করব বেশি ট্রেড করতে, টাকা কামাতে। চীন আমাদের বন্ধু হয়ে যায়নি, কোনোদিন হবেও না। আমরা চেষ্টা করছি আমেরিকাকে কাউন্টার করার জন্য চীনকে ইউজ করতে। তো কোনোদিন আবেগে ভাসবেন না জিওপলিটিক্সে যে অমুক দেশ আমাদের বন্ধু হয়ে গেছে, ঠিক আছে? এবার ফার্স্ট পয়েন্ট বোঝা গেল যে এই যে TACO হয়েছে, কি এই TACO, কেন হতে চলেছে। এবার আমি সেকেন্ড পয়েন্টে থাম্বনেলে আপনাদের লিখে রেখেছি যে গোটা বিশ্ব তাকিয়ে ভারতের দিকে কেন। আজ পর্যন্ত অন্য চ্যানেলের মতো কোনো ক্লিকবেট থাম্বনেল দিইনি, কারণ এটা জিওপলিটিক্স চর্চার চ্যানেল, ইন্টারন্যাশনাল রিলেশন সাবজেক্টটা পড়াশোনার চ্যানেল, ঠিক আছে? ওই কিছু ভুলভাল থাম্বনেল যেগুলো দেখে লোকের মনে হবে আরে বাস কি না কি হয়ে গেছে, ওই রকম কাণ্ড কোনোদিন এই চ্যানেলে পাবেন না। ভারতবর্ষ এই মুহূর্তে সারা পৃথিবীর কাছে আমেরিকার যে ঔদ্ধত্য, দাদাগিরি, তার বিরুদ্ধে দাঁড়ানো ফেস এবং লিডার হিসেবে ট্রিটেড হচ্ছে। জাপান, ভিয়েতনাম, সাউথ কোরিয়া, ইউরোপের একের পর এক দেশকে আমেরিকা নিজের শক্তির মিসইউজ করে বাধ্য করেছে মাথা নত করতে, নিজের শর্তে ট্রেড ডিল করাতে, রাইট? আমরা লাস্ট 2-3 মাসে সেটা দেখেছি। এবার মনে মনে কেউই হ্যাপি না, সবারই মনে মনে ক্ষোভ, কিন্তু কেউ দাঁড়াতে পারছিল না ট্রাম্পের এগেনস্টে। ভারতবর্ষ দাঁড়িয়েছে এবং তার ইম্প্যাক্ট ইউরোপীয় ইউনিয়নের মধ্যে থেকে জার্মানি, আপনারা দেখেছেন, ভারতবর্ষকে ওপেন সাপোর্ট দিয়েছে ইন্টারন্যাশনাল স্টেজে যে ভারত ঠিক করছে। তার ইম্প্যাক্ট জাপান, যারা দৌড়ে গিয়ে আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করে নিয়েছিল, জাপান ট্রেড ডিলের ব্যাপারে ট্রাম্প যে প্রমিসগুলো করেছে সেই প্রমিসগুলো কিছুই ফুলফিল হয়নি এখনো, হওয়া সম্ভবই না, ও তো TACO করে নেবে, নিজের জায়গা থেকে আবার পাল্টি মারবে। তো জাপানের টপ নেগোসিয়েটারের ইউএসএ ভিজিট করার কথা ছিল আলোচনার জন্য, সে ফ্রাস্ট্রেটেড হয়ে এবং ইন্সপিরেশন পেয়ে ইন্ডিয়ার থেকে ভিজিট ক্যান্সেল করে দিয়েছে। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি ট্রাম্পের ফোন রিজেক্ট করতে পারে, তাহলে জাপানের টপ নেগোসিয়েটারও এবার ইউএস এর ভিজিট ক্যান্সেল করতে পারে। এই যে সবার মধ্যে আমেরিকার ঔদ্ধত্যের বিরুদ্ধে কথা বলার শক্তি আসছে, এর লিডারশিপ এই মুহূর্তে ইন্ডিয়ার হাতে। ইন্ডিয়া সামনে থেকে দাঁড়িয়ে এটাকে লিড করছে। ও দাঁড়ান, আবার তো বাংলাদেশের ভাই বোনেরা বলবে গদি মিডিয়া নিজেদের মতো খবর বানায়। দাঁড়ান দাঁড়ান, আগে দেখিয়ে দিই। একটু আগে কি বলেছি, ওই ট্রেজারি সেক্রেটারির কথা বলেছি, আর এদিকে জাপানের কথা বললাম, তাই তো? দাঁড়ান, এরা আবার ইংরাজিও পড়তে পারে না ঠিক করে। আচ্ছা দেখুন, আস্তে আস্তে বলছি। ট্রেজারি সেক্রেটারি দেখে নিন কি বলছে, I think we will come together with India. I think, আমার মনে হয়, এটা উই এর পর অ্যাপোস্ট্রফি দিয়ে ডবল এল মানে we will, ঠিক আছে, গ্রামার বইতে ছোটবেলায় লেখা থাকে। কাম টুগেদার উইথ ইন্ডিয়া, আমরা ভারতবর্ষের সঙ্গে একসঙ্গে চলে আসব। সেস ট্রাম্প এড, ট্রাম্পের সহকারী বললেন, ঠিক আছে। এগুলো কোনোটা যদি শব্দ বুঝতে না পারেন বাংলাদেশি ভাই বোনেরা, তাহলে আপনারা ডিকশনারিতে দেখে নিতে পারবেন। ওকে, তো সমস্ত বড় বড় নিউজ পোর্টাল দেশের বিদেশের সবাই এটাকে আজকে এক্সটেন্সিভলি কভার করছে। হলো প্রথম যেটা বলেছিলাম, প্রমাণ পেয়ে গেলেন, গুগল করবেন, নিজেরাই দেখতে পাবেন। আচ্ছা, এবার জাপান যে ক্যান্সেল করে দিয়েছে ওটাও তো আবার বিশ্বাস হবে না আপনাদের। এই দেখুন রয়টার্স, রয়টার্স ইন্ডিয়া চালায় না, ঠিক আছে, এটা ইউরোপের পাশ্চাত্য সভ্যতার পাশ্চাত্য জগতের খবরের কাগজ, সারা পৃথিবী ফলো করে এটাকে। Japan trade negotiator cancels US visit over tariff deal, ঠিক আছে। Big setback for Trump as Japan trade negotiator cancels US trip. Okay, ahead of PM Modi's visit, Japan scraps US trip last minute over trade deal. বুঝতে পারছেন তো? এগুলো একটু না হলে এই লাইনটাকে কপি করবেন, কপি করে গুগল ট্রান্সলেটারে দেবেন, দিয়ে ইংরেজি বাংলা চেঞ্জ করবেন, বাংলা দেখতে পেয়ে যাবেন। ওকে, এই বাংলাদেশিদের নিয়ে যে কি বিপদ, যাই হোক আশা করি বোঝাতে পেরেছি ওদের। আচ্ছা নেক্সট, তাহলে এই মুহূর্তে ভারতবর্ষ আমেরিকার বিরুদ্ধের যে সারা পৃথিবী ফ্রাস্ট্রেটেড হয়ে আছে সেটার লিডারশিপে রয়েছে। এবার আমাদের কিন্তু সচেতন হওয়ার পালা। আমেরিকার ডিপ স্টেট কিন্তু ছেড়ে দেবে না। আমেরিকার ডিপ স্টেটের বিরুদ্ধে ভারতবর্ষ গোটা পৃথিবীকে নিয়ে যে ফাইটে নেমে গেছে যুদ্ধের ময়দানে, ভারতবর্ষকে ইউনাইটেড থাকতে হবে। কেন বলছি? আমেরিকার ডিপ স্টেট কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে ওয়ার চালাবেই, চালাচ্ছেও হয়তো।
আর আমেরিকার ডিপ স্টেটের ওয়ার মানে কিন্তু সাবমেরিন বা এয়ারফোর্স নিয়ে গিয়ে হামলা করে দেওয়া না। বিভিন্ন জায়গায় বিভিন্ন এনজিও, বিভিন্ন পাবলিকেশন হাউস, বিভিন্ন রিসার্চ হাউস, বিভিন্ন বিদ্বজ্জন, যাদের আমরা বাংলায় বুদ্ধিজীবী বলি, ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল লেভেলের, পৃথিবীর সমস্ত দেশে সিআইএর এজেন্টদের বসিয়ে রেখেছে আমেরিকা। তাদেরকে দিয়ে বিভিন্ন পেপারে বিভিন্ন রকম লেখা প্রকাশ করাবে, তাদেরকে দিয়ে বিভিন্ন দেশের সাধারণ মানুষের মধ্যে যাতে ঝামেলা বেঁধে যায়, সাধারণ মানুষ যাতে দেশের এগেনস্টে চলে যায়, সেই রকম বিভিন্ন এনজিও, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন রিসার্চ সংস্থা, তাদেরকে দিয়ে বিভিন্ন আর্টিকেল লেখানো হবে, তাদেরকে দিয়ে মিটিং, মিছিল, অবরোধ, আন্দোলন এইসব পাকানো হবে, যাতে দেশের মধ্যে একটা ডিস্টেবিলাইজেশন তৈরি হয়ে যায়। এটা যারা জিওপলিটিক্স ফলো করেন, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে এই ফর্মুলা আপনি দেখতে পাবেন, আমেরিকা এটাকে পুট করে। আমাদের দেশেও নিশ্চিন্তে জেনে রাখুন, সিআইএর প্রচণ্ড রকম বড় বড় এজেন্টরা বিভিন্ন পদে বসে আছে, বিভিন্ন এনজিও ইত্যাদিতে যুক্ত আছে। তারা যেই মুহূর্তে ইনস্ট্রাকশন পাবে তাদের মতো করে লোকালি বিভিন্ন আন্দোলন ইত্যাদি গড়ে তুলতে শুরু করে, যাতে গোটা দেশের মধ্যে একটা ঝামেলা, অস্থিরতা ইত্যাদি তৈরি হয়ে যায়। যেটা হয়তো সহজ কোনো সমস্যা ছিল, ভারতবর্ষে তো সমস্যা আছে, এটা তো ফ্যাক্ট, বাট হয়তো ছোট সমস্যা ছিল, সেটা ভারতবর্ষের নিজেদের মধ্যেই সাধারণ মানুষ আলোচনা করে, বিভিন্ন লেভেলে আলোচনা করে 2 মাসে সলভ হয়ে যেত। সেটাকে এমন একটা আন্দোলনের রূপ দিয়ে দেওয়া হবে যাতে পুরো দেশ ওইদিকে ডাইভার্টেড হয়ে যায়, যে ভাই কোত্থেকে কি এরকম আগুন জ্বলার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেল। ওপরে আপনি দেখতে পাবেন না, আপনার মনে হবে হ্যাঁ হ্যাঁ আমার দেশেরই প্রবলেম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমার দেশেরই লোক করছে, বাট পিছনে টাকা দিয়ে, অস্ত্র দিয়ে, সাপোর্ট দিয়ে, মিডিয়া সাপোর্ট দিয়ে, কভারেজ দিয়ে পুরো এটাকে বড় তিলকে তাল পাকানোর কাজটা করে যায় আমেরিকান ডিপ স্টেট। সেখান থেকে আমাদের সাবধান থাকতে হবে। এবং আবারও সেই একই কথা বলবো, ইন্ডিয়ার ইকোনমিকে এত স্ট্রং করতে হবে যাতে গোটা পৃথিবী সমীহ করে চলতে বাধ্য হয় ইন্ডিয়াকে। তার জন্য যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা আরো বাড়াতে হবে, তবে দেশ এগোবে। তার জন্য যারা ইয়াং ছেলেমেয়েরা ব্যবসা শুরু করার কথা ভাবছো, স্টার্ট আপের কথা ভাবছো, স্টার্ট আপকে এমন লেভেলে গ্রো করাতে হবে যাতে বিদেশে স্টার্ট আপের সঙ্গে টক্কর দিতে পারে তোমাদের তৈরি করা স্টার্ট আপ, আমার দেশের স্টার্ট আপ। তার জন্য যারা জব খুঁজছো নতুন, তাদেরকে এমন প্রোডাক্টিভিটি দেখাতে হবে নতুন জবে যে তোমার দ্রুত ভালো মাইনে হয়, এবং যারা জব করছেন তারা যাতে আরও বড় লেভেলে প্রমোশন পেতে পারেন। এবং তার জন্য যারা ফ্রিল্যান্সিং করেন, পার্ট টাইম কাজ করেন, তাদের এত সুন্দর কাজ করতে হবে এত কম সময়ের মধ্যে, যাতে করে বাকি সারা পৃথিবীর বিভিন্ন দেশের ছোট ছোট প্রজেক্ট, ছোট ছোট টেন্ডার আপনারা পেতে পারেন, বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারেন। আর এই সমস্ত কিছু, বিজনেস বাড়বে, স্টার্ট আপ গ্রো হবে, জবে ইনক্রিমেন্ট হবে, কিংবা আপনার ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ সারা পৃথিবীর থেকে আপনি পাবেন, বাড়িতে বসে করবেন। এই সমস্ত প্রবলেমের একটাই আনসার, সেই আনসারটা হচ্ছে এই মুহূর্তে এআই। এবং skill Bangla Adda247 family একটা মিশনে আছে। কি মিশন? সেটা হচ্ছে 22শে নভেম্বর 2025-এর মধ্যে আমরা ভারতীয় বাঙালিদের প্রত্যেক পরিবারে একজন করে এআই স্কিল্ড করে দেব। 22শে নভেম্বর 2025, মাত্র 2.5 মাসের মধ্যে, 2.75 মাসের মধ্যে বাংলার ঘরে ঘরে একজন করে এআই এক্সপার্ট, এআই জানা, এআই টুলসে কাজ করা ছেলে মেয়ে বা বয়স্ক সিনিয়র মানুষ থাকবেন, যারা নিজের ফ্যামিলিকে এবার এআইটা শিখিয়ে দেবেন। এই মিশনে আমি আছি, skill Bangla Adda247 family আছে, এবং এটা আমরা করে ছাড়ব। এবং এর জন্য আমরা বলেছি যে আমরা এমনভাবে অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা করব আপনাদের জন্য, যাদের জিরো নলেজ, কোনো নলেজ নেই কম্পিউটার সম্পর্কে, এআই সম্পর্কে, তারাও শিখতে পারবে। এমন বেসিক লেভেল থেকে আপনাদেরকে শেখানো হবে। এবং যারা এনরোল করে নিয়েছেন তারা একদম বেসিক কম্পিউটার প্রফিসিয়েন্সির ক্লাস প্রথম দিন থেকে পেয়ে গেছেন অলরেডি রেকর্ডেড, ঠিক কি না? যারা এনরোল করছেন তাদের জন্যেও পুরোটা দিয়ে দেওয়া হবে। আমরা আপনাদের কোর্সে একজন এসআরও ডেডিকেটেড সিদ্ধার্থ স্যার রয়েছেন, স্টুডেন্ট রিলেশনশিপ অফিসার। কেন? কারোর কোথাও কোনো প্রবলেম হলো, সবাই তো এত টেকসাভি নয় আমার বাংলায়, তাদেরকে যাতে ফোনে হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেওয়া যায় তার জন্য ডেডিকেটেড একজন ব্যাচ মেন্টার রয়েছেন আপনাদের। এইভাবে আমরা কোর্স ডিজাইন করেছি। 22শে নভেম্বর 2025 আমি এখানে দাঁড়িয়ে অ্যানাউন্স করব, বাংলার ঘরে ঘরে এআই স্কিল্ড একজন করে মানুষ আছে। ওয়েস্ট বেঙ্গলকে skill bangla পাল্টে দিয়েছে, এবং সেটা আপনাদের সাহায্যে, আপনাদের সঙ্গে নিয়েই হবে। আপনারা নিজের পরিচিত বৃত্তে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে শেয়ার করেন বলেই এত মানুষ জানতে পারে। আর যারা এই অনলাইন এআই ট্রেনিংটা করবেন, 13ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। তার জন্য আজকেই, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন বা মেসেজ করবেন না, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবেন, এআই এনাবেলড করা আছে হোয়াটসঅ্যাপে, অটোমেটিক আপনি হাই লিখলেই আপনার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমার গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। গ্রুপে জয়েন হতে কোনো টাকা পয়সা লাগে না। গ্রুপে জয়েন হয়ে গেলে বাকি এআই কোর্স সম্পর্কে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। All the best. Joy Hind, Joy Bharat Mata.